হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইজ, আজকের ব্লগটি ভীষণ মজার হতে যাচ্ছে, because আজকে আমি অ্যাট ফার্স্ট গরুকে খাওয়াবো, দেন হচ্ছে গরুর দুধ দোয়াবো, তারপর হচ্ছে গরুর গোবর দিয়ে মইঠা বানাবো বলে। তো যাই হোক, আমি আজকে হচ্ছে এগুলো করব। তো আমার কাছেও খুব ভালো লাগছে, কারণ আমি কখনো করি নাই, এই প্রথম আমি হচ্ছে এগুলো করছি। তো আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখা যাক আমি এগুলো আসলে করতে পারি কিনা। I hope আজকের ব্লগটি আপনারা ভীষণ এনজয় করবেন। আমি তো খুব এক্সাইটেড, আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন আজকের এই মিশনটা আমি যেন সাকসেস হতে পারি। তার বেশি কথা বাড়াচ্ছি না, এখন চলে যাবো মূল ভিডিওতে। So let's see.
চালের গুঁড়ি,
এই চালের গুঁড়ি দিয়ে ধানের গুঁড়া, চালের দেখছে নিজে গরু পালে নিজে জানে নাকি এর গুঁড়া।
হ্যাঁ ধানের গুঁড়া। আটা দিতে আটা দিতে মনে নেই,
হ্যাঁ,
আটা দিতে তো মনেই নেই।
এই ভাত কি এখন রান্না করছেন?
হ্যাঁ এখন সকালে রান্না হয়েছে গরম।
এর মধ্যে কি পানি দিতে হবে?
হ্যাঁ দিব
আচ্ছা না না আমি দিচ্ছি। লবণ দিচ্ছেন?
না, লবণ দিইনি,
গরুর লবণ দেওয়া লাগে না?
খালি বাছুর গরু দিইনি।
হুম,
ক্যামেরাম্যান তো ভালো হয়।
আমরা এখন গরুর খাবার বানাচ্ছি।
হুম বানাও। গরুর পানি দাও, একটু পানি দাও, ওই যে গাবলাকে তিল দাও।
অনেক গরম।
সত্যি সিনেমা করতে হলে কত কিছু করা লাগে, ভিডিও করতে হলেও কত কিছু।
গ্রামের জিনিসগুলোই মানুষ দেখতে খুব পছন্দ করে।
হুম ওই যে গাবলা দিয়ে তিল দেয় এক গামলা
আমার আন্টি দেখি লবণ দেয়।
লবণ দেয়, আমি ডাক আসে না এই জন্য লবণ দেওয়া বাদ দিছি। এরপর থেকে আমি এমনি খাই, লবণ দিইনি, খালি বাসরে কি এবার লবণ ছাড়া খাই না। সেই স্বাদ হবে গরু।
দেখ তোর জন্য কিভাবে বানাচ্ছি, দেখ দেখ দেখ। আপনারা খাবেন?
হুম কমেন্ট করে জানায়।
ক্যামেরার পিছনে আছে আমার ছোট আম্মু।
Thank you thank you cameraman. এই পানি কেন দিতে হবে এতটা মুখ?
হ্যাঁ, এই গাবলা খেয়ে দাও।
এই গাবলা করে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, এক গাবলা দিলেই হবে, বেশি তুলতে হবে না। হয়েছে।
দেই দিলাম। কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দাও। না একটু পানি দিছি না, এটুকুই হয়ে যাবে।
আমি কিন্তু গরুর যত্ন করতে পারি, কিন্তু গরুর দুধ দোয়াইলাম, দেখেন গরুর খাবার দিচ্ছি, তারপরে হচ্ছে কি জানি ওই এই দিলাম শিক্ষা
হুম হুম, গোবর ছিটকা বাবু
পানি কারো মিক্স করবো, এ কি একদম ইয়া করে ফেলবো না?
না, এই তো এরমই দাও। লাড়ি গরু কোথায় কি বিপদে পড়ু।
বললেন কখন দিতে হবে?
দাও।
হয়ে গেছে?
হুম,
হয়ে গেছে। আমি তো এর মাস্টার, আপনি তো জানেন না কি করা লাগে,
হ্যাঁ, আবার আমায় জিগাই।
বুঝছেন? এই যে হয়ে গেছে, কিন্তু এইভাবে খাওয়াবেন, ঠিক আছে?
আচ্ছা,
হুম। মনি ভাবির একটা ফোন দেওয়া লাগবে।
এরপর দি, এরপর দি,
দাঁড়া দাঁড়া সবুর কর, দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি দিচ্ছি, দাঁড়া
ফেলাই দিবে। যা যা,
দাঁড়া দিচ্ছি, মাথা ওদিক সরা,
জীবন সরাবি না।
মাথা ওদিক নিয়ে আমি দিচ্ছি।
হ্যাঁ,
কথা শুনিস, তোর জন্য তো মা খেলাম নাকি? কথা শুনিস, ভদ্রতা বলতেই শিখাই দেয় তোর মালিক।
এবার দাও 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 দাও।
হুম,
হ্যাঁ, এবার দাও, এবার দিয়ে দাও, দিয়ে দাও। হুম, সব দিয়ে দাও।
বিসমিল্লাহ কয়ে খা।
হ্যাঁ,
দাঁড়া, খাবার অপচয় করা ভালো না। পানি দিবা?
না আর দেওয়া লাগবে না, দেওয়া হয়েছে।
খা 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 খা। তুই তাকাইছিস কেন? তোর মা খাচ্ছে।
ওকে দেবো, দাও, ওকে এখন দিই।
ওরে কি দিবেন?
আগাও আগাও আগাও,
আঁকাবো
হুম,
আরো আগে যাও,
ছোট বউ দেখে দিব।
যাও যাও, কিছু করবে না নেই। আগে যাও, আরো আগে যাও,
আর একবার
আচ্ছা, ওখানে করো,
আল্লাহ বিসমিল্লাহ।
আরো আগে যাও,
ওখানে করো।
আরো আগে যাও, বসো তো, আর আগে যাও,
লাগতে পারবে না নিলে।
কিছু করবে না, যাও, আমি আছি না।
হ্যাঁ হ্যাঁ, টানো টানো, কিছু কমে না নি।
হ্যাঁ,
Oh my God.
জোরে।
ওই লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
মারবি না রে,
এই একটা একটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে যাও।
এই পড়ছে রে, পড়ছে পড়ছে পড়ছে।
হ্যাঁ
এই পারছি, পারছি রে, পারছি
হ্যাঁ।
পারছি। এই পড়ছে।
এটা সাধনা গরুর কাছে দাও,
হুম,
যে সাধনা গরু।
এই এইটা দিয়ে আসতেছে।
হুম।
পারছি।
বন্ধ।
গরুর পাছা দিয়া যা বের হয় তাও কাজ হয়।
দাম কত জানো? গোবর মানুষ কত বেচে?
গোবর এই শুধু গোবর মানে ওইভাবে বানায় বিক্রি করে নাকি এইভাবেই বিক্রি করা যায়?
না না, বানাই বানাই।
ওই শিক কাবাব
হুম হুম, ঠিক কাবাব
আমাদের দেশে হচ্ছে কি করে জানেন, ওই শিক কাবাবও বানায়, তারপর হচ্ছে
চাপা দেয়।
তারপর বলতে যে মুঠি করে যে।
ও মানে ঘুটি দেয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া তুই ছোটবেলা।
করলাম। হুম
গেছে।
হুম। সব করুন হইয়া গেছে।
গায়ে মাখান লাগে ওরকম করে জামা ভিতরে গুছালে
হুম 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 হুম
কি করবো, আগে মাখাবো না, এই মাখাবো। জীবনে করে না এ হয়েছে
হুম হুম
এমন করে হয়েছে,
হুম
এমন করে তো নাকি
হুম।
কি করবো না, এভাবেই তো দিব না।
দাও। হুম।
জল ঝরে যায় যেন হতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার অভ্যাস নাই যেন ধরতে জানো।
একটা তো আমি বানাবোই, একটা তো বানাবো।
কাকলি গোবর দিচ্ছি।
এই দেখেন আমার তো চিকন হয়েছে, চিকন
হুম
আমার দিয়ে বানাইলে আপনার লাভ হবে, বুঝছেন?
হুম একশো টাকা করে দিব, দাও।
চিকন হয়েছে আর পরেই তো
দুই পারে ধরা লাগবে তোর রাতে থাকবে।
এটা দিয়ে চিকন হয়ে গেছে না?
হুম
আচ্ছা, এটা পেট আর এটা গলা
হয়েছে, উপরে দাও।
মাহাদি, তোর আম্মু কি করছে দেখো গা, দেখো গা।
শিক্ষা বাব, শিক্ষা বাব, শিক্ষা বাব।
তুলে এদেরকে তুলে
লাইলি না বানিয়ে তুমি কেন বানাচ্ছ? হ্যাঁ
হুম
লাইলি তোমাদের কালকে মজ তোমাদের কালকে ডেকে নিব।
হুম
কি
আমি বানাচ্ছি কেন নারী তোমাকে দেখে নিব।
দেখি
না না না, দিচ্ছি। ধরো ধরো ধরো। নিব মা, ও লাঠি নিব।
দেও দেও,
দাও
তোর আম্মু লাঠি বানাচ্ছে যে।
ওই লাঠি,
আল্লাহ, এদিক থেকে দূরে ছুটে যাচ্ছে তো।
হয়েছে, লাও থাক।
লাঠি,
আরো একটা আসছে, তাই না?
হুম
মামা, ও লাঠি, এ মামা,
দাঁড়াবো, দাঁড়া, মিশন সাকসেস করে নি। লাঠি দাও, লাঠি দাও। এই যে বলে দিচ্ছি, যাও নিয়ে আসো, নিয়ে আসো,
ওই লাঠি নিব।
বলে দিচ্ছি, যাও।
বন্ধুর কাছ থেকে ওই লাঠি নিব।
হুম
তুমি যাও, ওখানে যাও।
ওই লাঠি দিচ্ছে না,
এই দেখেন বানাইছি।
হুম
দিচ্ছে না ওই লাঠি,
আর এই দিক দিয়ে আসা বললো যে
ওই লাঠি।
সুন্দর একটা বেল হয়েছে।
বানাইছি না?
হুম।
ওই দেখেন এখানে।
তো গাইস, আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আজকের এই ব্লগটির জন্য আমি একশো লাইক এবং একশো কমেন্ট চাই। I hope আমার এই ইচ্ছাটা আপনারা পূরণ করবেন। তো এরকম মজার মজার ব্লগ পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।